আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কানাডা টরন্টো থেকে সবাইকে আজকে সকালের শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সে বিষয়টি হচ্ছে দুটো বিষয়। একটা হচ্ছে হাদিকে গুলি বর্ষণ এবং তারেক জিয়ার 25 ডিসেম্বর দেশে প্রত্যাবর্তনের ঘোষণা। শহীদ জিয়া আদর্শ, খালেদা জিয়ার আদর্শ সম্পর্কে আমরা সবাই অবগত আছি। ওনারা দুইজনেই কিন্তু দেশপ্রেমিক। তারেক জিয়াও সেই ধারাবাহিকতায় এতদিন সে লন্ডনে বসেও সেই ধারাবাহিকতায় রক্ষা করে গেছেন এবং তার সেই নীতি আদর্শে তিনি অটুট ছিলেন। কিন্তু বর্তমানে সে কিন্তু পরিবর্তন হতে বাধ্য হয়েছে, কারণ রাজনীতি করতে হলে, রাজনীতিতে টিকে থাকতে হলে, দেশের দায়িত্ব নিতে হলে ভারতের প্রেসক্রিপশন ছাড়া সে চলতে পারবে না। এ বিষয়ে বাকবিতণ্ডা 5 আগস্টের পর থেকেই ভারতের সাথে তারেক জিয়ার বাকবিতণ্ডা বা দেনদরবার শুরু হয়েছে। সালাউদ্দিন সাহেব মিডিয়া হিসাবে কাজ করেছে, কিন্তু বর্তমানে সরাসরি তারেক জিয়ার সাথেই ভারতের সাথে কথোপকথন চলছে। হঠাৎ করে তারেক জিয়া দেশে আসার যে ঘোষণা দিলেন, এটার উদ্দেশ্য কিন্তু ভারতের কাছ থেকে যখন সে সিগন্যাল পেয়েছে যে হ্যাঁ, তুমি এখন যেতে পারো, তবে তার আগে কিন্তু কিছু শর্ত তারেক জিয়াকে দেওয়া হয়েছে। প্রথম শর্ত হচ্ছে জামাতে ইসলামকে রাজাকার হিসেবে ঘোষণা দিতে হবে। আপনারা সবাই অবগত আছেন, কিছুদিন আগে কিন্তু তারেক জিয়া তার বক্তব্যে মোটামুটি সরাসরি বলে দিয়েছেন যে এই দল অর্থাৎ জামাতে ইসলাম ৭১-এ কি করেছে আপনারা সবাই অবগত আছেন। তার মানে সে বুঝিয়ে দিয়েছেন যে জামাত মানেই রাজাকার।
নাম্বার 2, আওয়ামী লীগের যারা, আওয়ামী লীগপন্থী যারা আছে, যারা পালিয়েছে তারা তো পালিয়ে গেছে, যারা দেশে আছে তাদেরকে পুনর্বাসন করতে হবে, তাদেরকে দেখে শুনে রাখতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে। এই শর্ত কিন্তু তারেক জিয়াকে দেওয়া হয়েছে এবং তারেক জিয়া মানতে বাধ্য হয়েছে। তা না হলে বিএনপির রাজনীতি, বিএনপির অস্তিত্ব থাকবে না। এই বিএনপির অস্তিত্ব ধরে রাখার জন্য, বিএনপিকে টিকিয়ে রাখার জন্য তারেক জিয়া ভারতের এই শর্ত মেনেই রাজনীতিতে টিকে থাকতে হবে। এই কারণেই তারেক জিয়া শর্ত মানতে বাধ্য হয়েছে। হাদিকে গুলি করার উদ্দেশ্য তারেক জিয়াকে তো বলা হয়েছে যে দেখো, আমাদের লোক সাজানো আছে, গোটা দেশ জুড়েই আছে, তুমি যাওয়ার সাথে সাথেই যদি আমাদের শর্ত না মানো, আমাদের শর্ত না মেনে যদি তোমার বাবার আদর্শ ধরে রাখো, তোমার বাবার আদর্শ, তোমার মায়ের আদর্শ, সেই আদর্শ নিয়ে রাজনীতি করতে বাংলাদেশে পদার্পণ করো, তুমি ঢোকার সাথে সাথেই তোমাকে কিল করা হবে। তো সেই হুমকি সেটা কতটুকু সঠিক এবং কতটুকু যুক্তিযুক্ত তার একটা নমুনা জাস্ট হাদিকে গুলি করে তারেক জিয়াকে দেখিয়ে দিয়েছে। এবং আপনারা লক্ষ্য করেছেন, যেদিন হাদিকে গুলি করা হয়েছে সেদিনই কিন্তু মির্জা ফখরুল সাহেব ঘোষণা দিচ্ছে যে তারেক জিয়া 25শে ডিসেম্বর বাংলাদেশে পদার্পণ করবে, বাংলাদেশে আসবে। তো এখন আমাদের কি করার? ভারত থেকে এই 54 বছর কিন্তু ইন্ডিভিজুয়ালি দেশটাকে ভারত পরিচালনা করেছে, যে কারণেই বাংলাদেশ এখনও একটি দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবেই পড়ে আছে, এখন একটি হতদরিদ্র দেশ হিসাবে পড়ে আছে। এটা ভারত যেভাবে চালায় সেভাবেই চলে। যে সরকারই আসে সেই সরকারকেই ভারত পরিচালনা করে। যে তার বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করেছে তাকেই মরতে হয়েছে। শহীদ জিয়া আপোষ করেনি, বেশি দিন টিকতে পারেনি, তাকে মেরে ফেলা হয়েছে। খালেদা জিয়াকে কি করেছে দেখেন, আপনারা তো অবগত আছেন। যাই হোক, হাসিনা ভারতের তাবেদারি করেছে, ভারতের কথা অক্ষর অক্ষরে পালন করেছে, দীর্ঘদিন ক্ষমতায় টিকেছিল। এখন একটি ব্যতিক্রমীভাবে তাকে উৎখাত করা হয়েছে। তার মানেই ভারত মুক্ত হওয়ার একটা সময় আমাদের সামনে এসেছে।
তো তারেক জিয়া কিন্তু তারেক জিয়া নেই, বিএনপি আর সেই বিএনপি নেই। এখন কিন্তু তারেক জিয়া মানে ভারত। এটা মাথায় রেখে আগামী নির্বাচনে আমাদের সেভাবে কাজ করতে হবে। দেশকে ভারত মুক্ত করতে হলে দেশের সত্যিকারের স্বাধীনতা এটাকে অক্ষুণ্ণ রাখতে হলে অন্তত এইবার বিএনপিকে ভোট দেওয়া যাবে না। বিএনপি মানেই ভারত। আওয়ামী লীগের যারা আছে তাদেরকে কিন্তু অলরেডি নির্দেশ দিয়ে দিবে ভারত। তারেক জিয়া আসার সাথে সাথেই ভারত নির্দেশ দিয়ে দিবে যে তোমরা বিএনপির হয়ে কাজ করো, বিএনপিকে নির্বাচিত করতে হবে। এবং প্রশাসনিকভাবেও অর্ডার দেওয়া আছে, যদিও প্রশাসনের ভিতরে দুইটা পার্ট আছে, যে কারণে জনগণের ভূমিকার উপর নির্ভর করবে প্রশাসনের সেই অর্ডার ফলো করা না করা। জনগণ যদি বেশি সোচ্চার থাকে তাহলে হয়তো প্রশাসন হস্তক্ষেপ করবে না, কিন্তু আমাদেরকে ভোট দিতে হবে বিএনপি বাদ দিয়ে। বিএনপিকে ভোট দেওয়া যাবে না। বিএনপিকে ভোট দেওয়া মানেই ভারতকে আবার আগের মতোই এদেশে ভারতের সেই ছায়া শাসন কায়েম করা। তো এই কারণেই সবাই সজাগ থাকবেন। আওয়ামী লীগের ভিতরেও কিন্তু অনেক দেশপ্রেমিক আছে যারা ভারতের এই নাক গলানো এদেশে পছন্দ করে না, তারাও ধানের শীষে ভোট দেবে না আওয়ামী লীগের ভারতের নির্দেশে। আর বিএনপি পন্থী বা বিগত দিনে যারা আমরা ধানের শীষে ভোট দিতাম, আমাদেরকেও এই জিনিসটা মাথায় রেখে অন্তত এইবার ধানের শীষে ভোট দেওয়া যাবে না। যদি ধানের শীষে ভোট দেন, যদি বিএনপি ক্ষমতা আসে, আপনারা লিখে রাখতে পারেন, নিশ্চিত থাকতে পারেন, আবার এই দেশে তাবেদারি ভারত করবে। এই দেশে ঘুষ, দুর্নীতি, খুন, রাহাজানি অবাধে চলবে, ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে। শেখ হাসিনার আমলে যা হয়েছে তার দ্বিগুণ হবে, এটা নিশ্চিত থাকতে পারেন। এবং যদি এবার আবার সেই ভারতের খপ্পরে পড়ে যায় দেশটা, তাহলে কিন্তু আর এই দেশকে রক্ষা করা আর সম্ভব হবে না। একটা সুবর্ণ সুযোগ এসেছে। বিএনপিকে আমরা ভালোবাসি, ঠিক আছে, বিএনপিকে এবার অন্তত অন্তত ভারত থেকে মুক্ত করার জন্য বিএনপিকে এবার ভোট না দিয়ে তারা দূরে থাকুক। পরবর্তীতে আস্তে আস্তে তারেক জিয়া ঢোকার একটা স্কোপ যেহেতু হয়েছে, তারেক জিয়া আসুক, বিরোধী দলে তারেক জিয়া থেকে তারপর আস্তে আস্তে দলটাকে সুসংগঠিত করুক। ভারত মুক্ত হওয়ার পরে ইনশাল্লাহ আগামীতে আবার আমরা বিএনপির জন্য কাজ করব এবং বিএনপিকেই ভোট দেব। তো দেশের জন্য, শুধু দেশের জন্য না, আপনার আমার সন্তানদের জন্য, পরবর্তী জেনারেশনের জন্য ভাবতে হবে। দলকানার মতো শুধু হুক্কা হুয়া করে ঝাঁকে চলে, এর কথায় ওর কথায় চলে একদিকে ছুটবেন, এইভাবে যদি এবারও এই ভুল আমরা করি, দেশ কিন্তু রসাতলে চলে যাবে। এটাই আমার কথা। আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে আমি প্রতিদিনই দেশে বিভিন্ন খবরাখবর বা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে, ভালো ভালো কথা বলে, আমি সবার কথাগুলো শুনি। প্রতিদিনই ভাবি যে কালকে কিছু কথা বলবো, দেখা যায় যে হয় পিনাকিদা, হয় কনক সারোয়ার, হয় ইলিয়াস, না হয় মালেক আফসারি, কেউ না কেউ কথাগুলো বলে ফেলে, যে কারণে আর বলার প্রয়োজন মনে করি না। কিন্তু আমি এখন যে কথাগুলো বললাম, আমি এখনও শুনিনি কথাগুলো। 2-3 দিন যাবৎ আমি কান পেতেছিলাম যে কেউ বলে কিনা, যদি বলতো আমি বলতাম না। তো যাই হোক, অনেকে ভাবতে পারেন, কেউ ভাবতে পারেন আরে এইটা আবার কোন পণ্ডিত উদয় হলো। না, এটা পাণ্ডিত্যের প্রয়োজন হয় না। দেশপ্রেম থাকলে সেই দেশপ্রেমের জায়গা থেকে যদি আপনি দেশ নিয়ে ভাবেন, তাহলে এই বিষয়গুলো আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার মাথায় এটা খুব অল্পেই এই আপনার মাথায় এটা ঢুকবে এবং কাজ করবে। আশা করি আমি অত গুছিয়ে হয়তো বা বলতে পারলাম না মনের কথাগুলো, আপনারাই বুঝে নেবেন। আপনারা সবাই আমার চেয়ে অনেক জ্ঞানী। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে যদি আরও কোনো কিছু থাকে, আরও কোনো কথা থাকে, আবার আসবো কোনো নতুন কথা, নতুন বার্তা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। হাদি সত্যিকারের একজন দেশপ্রেমিক, ওর জন্য দোয়া করবেন। ওকে সিঙ্গাপুর নেওয়া হয়েছে, ও যেন আমাদের মাঝে ফিরে আসে। যদিও 5 আগস্টের পরে এখন প্রায় বলতে গেলে ঘরে ঘরেই ওসমান হাদির জন্ম হয়েছে, তারপরেও আমরা চাই না কোনো একজন হাদিকে আমরা, একজন দেশপ্রেমিককে আমরা হারাই। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে।
এবং সবাই একটু এবার বিগত দিনের মতো নয়, নিজের বুদ্ধি খাটিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করে আপনার ভোটটি প্রয়োগ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আবার সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু জীবন কামনা করে বিদায় নিচ্ছি। সবাই আমার ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।